আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমান সময়ে ফেসবুক হ্যাকিংয়ের কোনো বিকল্প নেই। অনেক সময় আপনার ফেসবুক আইডিটি হ্যাকিং হয়ে যাচ্ছে, কিন্তু কেন, কিভাবে হচ্ছে আপনাকে জানতে হবে। অবশ্যই আজকে আমি তিনটি সিস্টেম জানাবো, অনলি তিনটি সিস্টেম জানাবো। এই সিস্টেমগুলো আপনারা যদি ফলো করেন আপনার ফেসবুক আইডি কখনো হ্যাকার হবে না বা হ্যাক হবে না। তিনটি সিস্টেম জানতে হবে, আপনারা দেখুন, দেখতে থাকুন ভিডিওটি। প্রথমে আমি দেখাবো আমাদের আইডি কিভাবে সব থেকে বেশি হ্যাক হয়ে যাচ্ছে বা হ্যাক হয়। আপনারা আপনাদের মোবাইলের ফেসবুক অপশনে যাবেন, যার পরে আপনারা আপনার আইডিটি লক করে নেবেন। আপনি যখন এই আইডিটি লক করবেন, এই যে আপনি এখন লক অপশনে ক্লিক করবেন। লক অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেভ অপশন আর ক্যান্সেল অপশন আসছে। আসলে এর কাজ কি, আমরা যখন আইডি লক করি তখন আমরা ম্যাক্সিমাম মানুষই আমরা সেভ করে রাখি। সেভ করলে কি হয়, এখানে আমাদের দরকার হচ্ছে আমার আইডি মানে ক্যান্সেল করে দেওয়া, মানে আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আমরা ক্যান্সেল করে রাখবো, তাহলে কেউ এটা আইডিতে দেখতে পারবে না। কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষ যারা জানি না বুঝি না, আমরা সেভ অপশনে ক্লিক করে সেভ করে রাখি। এই আইডিটা আমরা যদি এখানে সেভ করে রাখি, আপনারা পরবর্তীতে কিভাবে দেখবেন, আমি সেভ করে রাখলাম। এখানে আপনারা আপনাদের মোবাইলের গুগল ক্রোমে চলে যাবেন। আপনার মোবাইলে আপনারা গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পরে এখানে এরকম অপশন আসবে। আসার পরে আপনারা সেটিংস অপশনে যাবেন। যাওয়ার পরে এখানে পাসওয়ার্ড, এখানে কি পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করবেন। তখন দেখতে পারবেন আপনার এখানে যা যা আপনি সেভ করে রাখছেন সব এখানে দেখা যাবে। সব এই যে ফেসবুক অপশনে যাবেন, আপনি আপনার ফিঙ্গার থাকলে ফিঙ্গার দিবেন। এই যে কত পাসওয়ার্ড, কত ফেসবুক আইডি এখানে আপনারা দেখতে পারবেন, মানে সব এখানে পাসওয়ার্ড দেখা যাবে। আপনারা যদি এই অপশনগুলো অন করে রাখেন বা ফেসবুক লগইন এর সময় যদি সেভ করে রাখেন, তাহলেই আপনার আইডিটি হ্যাক হয়ে যেতে পারে। কিভাবে হ্যাক হবে? আপনার মোবাইল যদি কেউ নেয়, হাতে নেয়, গুগল ক্রোমে যে যদি এটা গুগল ক্রোমে যে যদি এভাবে আসে তারা, তাহলে তারা দেখতে পারবে। তাহলে তারা কি হয়, এই যেরকম এই ক্লাস নিয়ে দিলে দেখতে পারবে যে আইডিটা, তার আইডিটা, তার পাসওয়ার্ডটা দেখতে পারবে।
এই চোখের মতো দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলে দেখা যাবে তার পাসওয়ার্ডটা, তার আইডি এবং পাসওয়ার্ড, মানে দুটাই সে নিয়ে নিল। তাহলে যে যদি আইডি পাসওয়ার্ড নিয়ে যায় তখন তার ফেসবুক আইডি হ্যাকার হয়ে গেল, মানে হ্যাক হয়ে গেল। তার ফেসবুক আইডি আরেকজন চালাবে, তখন আপনি হ্যাকার হয়ে যাবেন, মানে হ্যাক হয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিংস। 3 নম্বর অপশনে দেখাবো আপনার ফেসবুক আইডিটি কিভাবে হ্যাক হয়ে যাচ্ছে। আপনারা দেখুন, আপনি আপনার মোবাইল অপশনে যাবেন, আপনার ফেসবুকের নোটিফিকেশন অপশনে যাবেন, ওখানে দেখতে পারবেন আপনারা নোটিফিকেশন ওয়েটিং চেক ডিটেলস, মানে যে মনিটাইজেশন এরকম একটা অপশন আসবে আপনার ফোনে। মনিটাইজেশন হচ্ছে না বিভিন্ন পলিসির কারণে আপনার প্রোফাইলটি বা আপনার ফেসবুক আইডিটি মনিটাইজেশন হচ্ছে না, কিন্তু আসলে এটা ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে দেয়নি, অনেক প্রতারক মানুষ আপনাকে দিচ্ছে, অনেক প্রতারক হ্যাকার আপনাকে দিয়ে ওইটা কিন্তু আসলে নোটিফিকেশন না, একটা পেজ খুলে আপনাকে দেখাচ্ছে যে এটা নোটিফিকেশন দিচ্ছে যে আপনার মনিটাইজেশন হচ্ছে না, বিভিন্ন রুলস লেখা থাকবে এখানে। আপনার কিন্তু আপনার ওখানে একটি লিঙ্ক থাকবে, নোটিফিকেশন ওখানে একটি লিঙ্ক থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে। ওই লিঙ্কে যখন আপনি টাচ করবেন, ওই লিঙ্কে যখন আপনি টাচ করবেন তখন আপনার আইডিটি হ্যাক হয়ে যাবে। সাথে সাথে ওই আইডিটি, আপনার আইডিটি তাদের কাছে চলে যাবে, লিঙ্ক চলে যাবে, আইডিটির লিঙ্ক। তখন তারা আপনার আইডিটি তাদের কন্ট্রোলে নিয়ে যাবে। এভাবেই বর্তমান সময় এভেলেবেল হ্যাক হচ্ছে। ফেসবুক কিভাবে হ্যাক হয়, ফেসবুক আইডি কিভাবে হ্যাক হচ্ছে, এই তিনটি অপশন যারা মেনে চলবে অবশ্যই তাদের আইডিটি, ফেসবুক আইডি কখনোই হ্যাক হবে না বা আরেকজন আপনার আইডি চালাতে পারবে না, কখনোই আপনি বিপদে পড়বেন না ফেসবুক আইডি থেকে। অবশ্যই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনারা শেয়ার করে রাখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আবার কোনো নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।